অনেক সালাফি আলেম বলেন বুকে হাত বাঁধার হাদিস জৈব। আমি দাড়ি রাখতে চাই কিন্তু স্ত্রীর নিষেধ অনেকেই বলে আপনি আগে দলে ছিলেন ঘোষ দিয়ে চাকুরি নিলে তার তার বেতনের টাকা কি হালাল যদি ও পরীক্ষায় ফার্স্ট হয়েছে তবুও টাকা লাগে তাহলে ও মাজলুম তাছাড়া তার হারাম সাদা স্রাব কি জি না সাদা স্রাব না। ছোটবেলায় ছেলে মেয়েদের আঁকিকা করিনি সাত দিনের পরে আঁকিকা হবে না আগে হবে না পরে হবে না বিয়ের সময় যদি মেয়ে কবুল না বলে তাহলে সে বিয়ে ইসলাম সম্মত কি মেয়ের কবুল বলাটাই না যায়। মেয়ের কাছে কবুল করাতে যেতে হবে না ওটাই জরুরিভাবে ছেড়ে দিতে হবে কবুল আর বাপ করাবে মেয়ের বাপ বিশেষ কোনো রোগের কারণে জরায়ুর নাড়ি কেটে ফেলা যাবে কি সেটা চিকিৎসকের ব্যাপার কেটে ফেলতে পারে নিতেও পারে অনেক সালাফি আলেম বলেন বুকে হাত বাঁধার হাদিস জৈব বুকে হাত মাধারি হাদিস সহি নাভির নিচে হাত হাদিস জব আমি দাড়ি রাখতে চাই কিন্তু স্ত্রীর নিষেধ নোংরা কথা আমাদের গ্রামে মহিলারা ঈদের সলাত বাড়িতে জামাতে পড়িয়ে খোদ দেয় জিনা মেয়েদেরকে ঈদের মাঠে যেতে হবে জরুরি বাদ দেয় জুমা মসজিদের মহিলারা ঈদের সলাত আদায় করবে এটা বিদাত এরকম প্রথা রাসুলের যুগে ছিল না রব্বার আলাকাল হাম জোরে পড়া যাবে কি যাই তবে ধীরে পড়া উত্তম বেকায়দায় পড়ে সুদ খরের বাড়ি দাওয়াত খাওয়া যাবে কি নিরুপায় হয়ে খাবেন স নয় অজু শেষে ঘাড় মাসা করা বিদা অনেকেই বলে আপনি আগে যুব সংঘ দলে ছিলেন ভুল যে তোবা করতে হবে পরহেজগার হওয়ার জন্য কি কি আমল করব পাঁচক তো সলাত আদায় করেন কোরআন তেলাওয়াত করেন হালাল রুজি খান আর দুজন যেখানে বসে আছে ওখানে বসবেন না ওখানে আর একজনের বদনাম হচ্ছে পরকাল হারাবে আড্ডা পিছবেন না দল বেঁধে কবরস্থানে যাওয়া জিয়ারত করা বিধা। একাই জব এই চল সালাতুত তাসবীহ পড়া যাবে কি হাবি সহিহ নয় তাহাজ্জুদ পড়েন তাহাজ্জুদ 26 ম রাব্বিকাল আলা জাবে সুবহানাল রাব্বিয়াল আলা সবাই জোরে বলবে জিনা না চুপে চুপে সূরা 3 এর শেষে বালাওয়ার যে বলা যাবে না সূরা 3 উত্তর দেওয়া যাবে না সূরা আলার যাবে সূরা গাসিয়ার যাবে অনেকে বলে দাড়ি রাখা তেমন গুরুত্ব নেই কিছু বলুন দাড়ি রাখার জরুরি ফরজ গুরুত্ব নেই কথা বললে কাবিরা গুণা হবে জর্দা বিড়ি সিগারেট খেলে চল্লিশ দিন সলাৎ কবুল হবে না এটাই ঠিক এ কথাই ঠিক মহিলাদের কাপনের কাপড় পাঁচটি কি জিনা তিনটি পাঁচটির হাদিস ঠিক নেই দলিল বিহীন জায়গায় মসজিদ স্থাপন করা যাবে কি দলিলবিহীন মানে যে কোনো জায়গায় মসজিদ নির্মাণ করা যায় তবে অক্ষ না হলে ওই মসজিদ বন্ধ করতে হবে অক্ষ করার জন্য বলতে হবে সরকারি জমিতে যদি মসজিদ নির্মাণ হয় তবে কি যে না জাকাত টাকায় হস্তান্তর করতে হবে জাকাত পরিবর্তন করে কাপড় লুঙ্গি বিতরণ করা যাবে না কেননা জাকাতের টাকাটা যেটা ওই টাকার মালিক উনি নন জাকাতের ওই টাকাটার মালিক হলো ফকির মিসকিন অতএব যে জিনিসটার মালিক তিনি নন সেই জিনিসটার উপরে তিনি ক্ষমতা খাটাতে পারেন না উনি টাকাটা দিয়ে যদি কাপড় কিনেন তাহলে আর একজনের টাকার উপরে উনি ক্ষমতা খাটালেন মনে হয় কথা বোঝাতে পারেনি জাকাতের টাকাটার মালিক কে ফকির মিসকিন তো উনি তার হাতে দিয়ে দিবেন তাহলে তার জিম্মেদারি শেষ তো উনি কেন জাকাতের টাকা দিয়ে লঙ্গি কিনতে গেলেন তাহলে ওই টাকার উপর এখনো তার ক্ষমতা আছে নেই আপনি একদিন আমাদের কেন্দ্রীয় মসজিদে খুদ বা দিবেন সময় হওয়া কঠিন আছে আজকে আপনাদের মেয়ে মানের অনুরোধে তার আরেকজনের একজনের দিয়ে চলে এসে আমি এখানে আসা পর্যন্ত ওনাকে খুঁজছিলাম যে ইনিকে যার মাধ্যমে চলে আসলাম বেনামাজির জানাজা হবে কি নামাজ যদি অস্বীকার করে থাকে তাহলে হবে না আর যদি শয়তানি করে পরে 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 না পরে পড়ে না তার জানাজা করতে হবে মৃত ব্যক্তির খানার অনুষ্ঠান হারাম চল্লিশ দিনে হোক চার দিনে হোক যেটা মৃত ব্যক্তির নামে খাদ্য দিয়েছেন ওটা তো ময়লা মানুষের ময়লা ওটা সাদা কা তা আপনি বা খাবেন কেমন করে আর আপনার বাপের বন্ধু মানুষ এসেছে গাড়ি নিয়ে ও খাবে কি করে এটা মানুষের ময়লা ময়লা আল্লাহ রসুল হোসান একটা জাকাতের খেজুর মুখে দিয়েছিলেন আল্লাহ নবীর লাপতে উঠে মুখের ভিতরে আঙ্গুল ঢুকে খেজুরটা বের করে বলেছিলেন আমার এই তুমি বুঝ না সাতটা হচ্ছে মানুষের ময়লা আমি খাই না আমার বংশ খায় না আমার বাড়িতে যে কাজ করে সেও খায় না তাদের উপরে হারাম কাজে ওইভাবে মরা মানুষের অনুষ্ঠান করা হারাম হানাবি কিছু ভাই বলে আহলে হাদিস ইংরেজদের থেকে এসেছে এটা অপবাদ তাকে জবাব দিতে হবে বিচারের মাঠে এবং দুনিয়াতেও অত্র মসজিদে জমার আজান দুটি একটি দিতে হবে দুটি নয় স্বামী স্ত্রীকে সরকারি আইনে কোটের মাধ্যমে তালাক দিয়েছেন স্বামী স্ত্রীকে দিয়েছেন অর্থাৎ ডিভোর্স দিয়েছেন এই দিন এবং তিন এখন তারা থাকতে চায় ওই যদি এক বৈঠকে বৈঠকে তাহলে বিবাহ পড়িয়ে আনতে হবে কারো সাথে নয় তারই সাথে নব্বই দিনের মধ্যে ফিরিয়ে নিলে বিবাহ পড়াতে হতো না নব্বই দিন পার হয়েছে তারই সাথে বিবাহ পড়াতে হবে অন্য কোথাও নয় আর যদি তিন মাসে তিন তালাক দিয়ে থাকে তাহলে আর ফেরত নেওয়া যাবে না স্ত্রী সহবাসের দোয়া মুখস্ত করতে হবে সুক্রিয়া খান দীর্ঘ সময় ধরে আমরা যখন খাবার খাই তখন খাবার খাওয়ার ভিতরে বাম হাত ব্যবহার করে কোনো সময় করা যাবে না বাম হাতে শয়তান খায় আলারসুল বলেছে বাম হাতে গিলাস ধরে ডান হাত লাগিয়ে খেতে পাবেন এবারে চিরদিনের জন্য আরাম ডান হাতে ধরতে হবে ভাত লেগে আছে যে চেটে খান আর না হলে ওই সহই আপনি গ্লাস ধরেন আর নাহলে খেজুর খান অনেক লোক বলা বলি করে যে সে যদি মুসলিম হয় সে যতই পাপ করুক তাকে পাপের সাজা দিয়ে আল্লাহ একদিন তাকে জান্নাতে দিবেন কথা ঠিক তো মুসলিম আছে তো এটা বাংলাদেশ মানে বিপদসীমার উপর দেশির কাছে সিরকে ইমান কেটে যায় কখন যে কেটে গেছে হুজুর বিভিন্ন ধরনের মোবাইল গেম যেমন ফ্রি ফায়ার পাবজি ইত্যাদি গেমগুলো ইসলামের দৃষ্টিতে চিরদিনের জন্য হারান প্রত্যেক যেই খেলা বসে বসে চলে সময় নষ্ট হয় শরীর চর্চা হয় না সেই খেলাকে আল্লাহ চিরদিনের জন্য হারাম করেছেন চৌসার ছক্কা লুডু দাবা পাঞ্জা ক্যারাম বোর্ড তাস গেম যত খেলা আছে বসে বসে চলে সময় নষ্ট হয় এই খেলায় যদি কেউ হাত লাগায় তাহলে সে তার হাতকে সরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল একেবারে হারাম শ্বশুর বাড়ি হতে খুশি হয়ে কোনো কিছু দিলে নেওয়া যাবে কি পরে নিতে হবে বিবাহের সময় নয় রাজক সাহেব পরে নেওয়ার দলিল ফাতেমা রাসুল সাল্লামের বাড়িতে গেছিলেন কাজের লোক চাইতে তো আল্লাহ নবী বলেননি যে বিবাহের পরে কাজের লোক দেওয়া যাবে না এই কথা তিনি বলেননি তিনি বলেছিলেন যে তুমি এগুলো এগুলো বলো তাহলে আর কাজের লোক লাগবে না তো বিবাহের পরে বাপ মেয়েকে কিছু দিতে পারে তার প্রমাণ এইটে উনি যদি বলতেন সাবধান বিবাহের পরে মা বাপের কাছে কিছু চাওয়া যাবে না তাহলে এটা জন্য বিবাহের সময় যা কিছু লেনদেন হয় তা যৌতুক তবে চাপ দিয়ে শ্বশুরের কাছে কিছু আদায় করা যাবে না মেসকাত শরীফে ব্যাখ্যা গ্রন্থ মেরকাতুল মাফাতি তিন নম্বর খণ্ড এগারো চৌরানব্বই পৃষ্ঠায় আছে ইবনে আব্বাস বলেন নবীজি বিশ রাখার তারাবি পড়েছেন হাদিসটি জাল ওটা বিশ রাখার তারাবি নয় বিশ রাত বিশ রাত এমাম তারাবি পড়িয়েছিলেন তুমি ওটাকে রাকাত ধরেছ তোমার হুজুরও ধরেছে ভুল হয়েছে ইব্রাহিম আলাই মুসলমানদের জাতির পিতা জিনা ইব্রাহিম আলাই মুসলমানদের জাতির পিতা নন সবার জাতির পিতা আদম আলাই ইসলাম ইব্রাহিম আলাই ধর্মের ব্যাপারে সবার গুরু মানে সবার মূল ব্যক্তি মোহাম্মদ সাল্লাহ স্ত্রী খাদিজার বিবাহ কে পড়ান কোনো প্রমাণ নেই কে যদি প্রমাণ করে যে পড়িয়েছেন এই তাহলে সেটা মিথ্যা হবে কিভাবে বিবাহ হয়েছে তাদের ওই আগের নিয়মে হয়েছে জায়নামাজে যদি মসজিদের নকশা আঁকানো থাকে তাহলে সালাত হবে কি সালাত হবে নেকি কম হবে ওই নামাজ ব্যবহার করবেন না যে জায়নামাজে কোনো প্রকার ছবি নাই এক কালার সেরাজগঞ্জ বাজারে গিয়ে বলবেন যে আমি এক কালার জায়নামাজ নেব বাস ওইটা নেবেন তাতে সলাত আদায় করবেন মায়াতকে গোসল করানো ব্যক্তি বা কবর খনন কারিকে অরিসদের পক্ষ থেকে খাওয়ানো যাবে কি অসহায় মানুষেরা খাওয়াবেন খাওয়াতে হবে মনে করলে গুণা হবে ঘুষ না দিলে চাকুরি হচ্ছে না ইউটিউব এবং ওয়েবসাইট থেকে গুগল অ্যাডসেন্স এর টাকা ইনকাম ও এটা সঠিক বেঠিক বোঝা যায় না আপনি এখন বুঝেন কি না যে এটা কতদূর হারাম কতদূর হালাল স্পষ্ট যদি হন যে এটা হালাল তাহলে খাবেন যদি অস্পষ্ট হয় তাহলে তা হারাম আমি নিজে বুঝি দেয় তার হালাল হারাম চাকরীর মাধ্যমে বিয়ের চুক্তি চাকরি হলে বিয়ে করতে হবে সেই বিয়ে কি হালাল বিয়ে তো হালাল কাজটা যায়জ না বিয়ে বাপের উপস্থিত দুজন সাক্ষী হলে বিবাহ যায়জ ফজর এবং আসর নামাজ হানাফি জামাতের সাথে আদায় করলে কি নামাজ কবুল হবে নামাজ কবুল হবে নেকি কম হতে পারে আশেপাশে আহলে হাদিস জামাতের মসজিদ যদি না থাকে তাহলে কি হানাফি জামাতের মসজিদে নামাজ আদায় করা যাবে করেন ফজর এবং আসর না করাই ভালো মোসা আলাহ লাঠি কোথায় আছে এবং এই লাঠি মোসা আলাহ ইসালাম কোথা থেকে পেয়েছেন কোথায় আছে আমরা তা জানি না তবে তিনি কোথায় পেয়েছেন সেটা আমরা জানি না তার হাতে লাঠি ছিল একথা কথা আল্লাহ বলছেন মাবে এমি নেকাইয়া কাইয়া মোসা তোমার ডান হাতে কি তখন মোসা আলাহি সাল্লাম বললেন হে আসা এটা আমার লাঠি শেষ হয়েছে বিবাহ স্বর্ণ উপহার দিলে বিবাহে স্বর্ণ উপহার দিলে পুরুষের জন্য তা গ্রহণ করা যা বৈধ হবে কি স্বর্ণ উপহার দিলে গ্রহণ করা যাবে বিক্রি করে টাকা কাজে লাগাতে হবে স্বর্ণ পুরুষের ব্যবহার করা হারাম কিছু মুসল্লিকে দেখা যায় জিন্সের প্যান্ট পরে এবং এই প্যান্ট গুটিয়ে সালাত আদায় করে যেন এটা হারাম যেই প্যান্টে শরীরের উঁচু নিচু বোঝা যায় অঙ্গ সেই পোশাক হারাম আর সলাতের সময় কমরে গুটাতে হবে নিচে নয় নিচে গুটানো হারাম কেননা সব কিছুই সিজদা করতে যায় একজন নবী একজন পুরুষের সাথে নারী একজন নারী কতজন পুরুষের সাথে পর্দাবিহীন সাক্ষাৎ করতে পারে এটা উল্লেখ করা আছে কোরআন মাজিদে তার বাপ তার শ্বশুর তার ছেলে তার বোনের ছেলে তার মেয়ের ছেলে জীবিত মানুষের আত্মা কোথায় অবস্থান করে তার দেহের মধ্যে অবস্থান করে ঘমের সমাতে চলে যায় আবার আসে যারা আসল সাল্লাম বলেছে

আক্তার মায়া লাগবে না শুধু আক্তার মাফিয়ার চেফা বিবাহের মহরানা হিসাবে কোন নারী যদি বিবাহের পর স্বামীর সাথে হজে যেতে ইচ্ছা করে তবে তা মহরানা হিসাবে গ্রহণযোগ্য হবে কি স্বামী স্ত্রীর চুক্তিতে যদি হয়তো হবে তোমাকে হজে নিয়ে যাব তোমার সাথে যে মোহর ছিল সেটা আমি এর মধ্যে পরিশোধ করে দিলাম তো স্বামীজি স্ত্রী যদি রাজি থাকা হবে ছাড়ো শুক্রিয়া জজাকুমুল্লা খারে আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান কর আমিন আজকে যে আলোচনা সে আলোচনা মেনে চলার তৌফিক দান কর তোমার দরবারে এই জরালো দাবি ও দাওয়া দোয়া রেখে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম সুবহানাকাল্লাহু ও বিহামদিহি তাকাশাদাল্লাহু ইল্লাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুব আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ অবশ্যই কেউ মাসিকাল